ফাইনালি ইংল্যান্ডে যাওয়ার আগে কেনাকাটা শুরু করে দিলাম, আর খুব তাড়াতাড়ি কেনাকাটা শুরু করে দিয়েছি। হাতের সময় খুবই কম, আমাদের চলে যেতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো বলবো না, মনটা খারাপ, যেহেতু ভয়েস ওভারগুলো আমি এখন দিতেছি, ভিডিও এখন ছাড়তেছি। আমার মানে এক সপ্তাহ ধরে ভিডিও দেওয়ার কোনো মুডই নাই, কারণ এই যে দেশের এই পরিস্থিতি সব কিছু মিলিয়ে মানে মনটা এমন খারাপ, বারবার ওই বাচ্চাগুলোর কথা মনে আসতেছে। যখনই ফেসবুকে ঢুকি নিউজ ফিডে বারবার এগুলো আসতেছে আর মনটা ভারী হয়ে আসছে।
যে।
বারবার মনে আসতেছে যে কতগুলো মায়ের কোল খালি হয়ে গেল, একটা বাচ্চাকে মানুষ করতে কত মানে আমাদের কষ্ট পোয়াতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় মায়েদের। আমরা মা শুধু মা বলবো না, বাবাদেরও সেম, বাবাদের আর একটু বেশি, কিন্তু বাবারা প্রকাশ করে না। যাই হোক, সব মায়েদের মানে মন শান্ত হোক এই দোয়াই করি। আর যারা বাচ্চাগুলো হাসপাতালে আছে ওই বাচ্চাগুলো যেন এই জ্বালা যন্ত্রণা থেকে মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে এই দোয়াই করি, তাড়াতাড়ি যেন বাচ্চাগুলো সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। আর যাই হোক, আর সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। যারা যারা আমার ভিডিও দেখে, জানি আমার ভিডিওতে তেমন ভিউ নেই, যারাই দেখেন বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর এই তো যাই হোক, এখানে সকালবেলার ভিডিও এটা। এখানে আম পাড়া হইতেছে, দেখতে পারতেছেন। আমগুলা অনেক বেশি কিউট, মানে অনেক ছোট ছোট আর খেতেও অনেক বেশি ভালো লাগে, অনেক মিষ্টি। কিন্তু দুঃখের বিষয় হলো আমগুলাতে পোকা ধরে গেছে। কি জানি আমি এই জিনিসটা কোনোভাবে মাথায় আসে না। আম বাহির থেকে একদম ভালো থাকে, যখন কাটা হয় তখন দেখা যায় যে আম পুরোপুরি পোকা। কেন এমন হয় জানি না। আর আমগুলা দেখতে এত বেশি সুন্দর লাগতেছে গাছে, কিন্তু কেউ খাইতেছে না পোকার জন্য বয়ে। আমার ভাই দুইটা তো ওরা হাতই দেয় না আম গাছে। আরও আম গাছ আছে, ওগুলা এখনও কাঁচা রয়ে গেছে। এই গাছটা প্রথমে পেকে গেছে। আর এই গাছের আম দেখতে পারতেছেন অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় সুন্দর হলে তো হয় না, ভিতর তো পোকা। যেমন একদল মানুষের মতো, মানুষগুলো বাইরে থেকে একদম ফিটফাট, বোঝা যাবে না কেমন, কিন্তু ভিতরে মানে হিংসা এরকম বড় সেম প্রকৃতির এরকম রূপ আছে। যাই হোক, আর এখানে আম টাম খাওয়া শেষ হয়ে গেছে। আমরা আকসা আমরা সবাই মিলে বাইরে যাব, কিছু কেনাকাটা আছে। আর আজকের ওয়েদারটা সুন্দর, বৃষ্টি নেই, তাই আম্মা আর আমরা সবাই মিলে সিএনজি করে, আগেই বলেছি আমরা সিএনজি করে এবার বেশি মানে ঘোরাফেরা হয়েছে, যেহেতু আদ্দিন আকসা বড় গাড়িগুলোতে উঠতে চাইতেছে না, এই জন্য আমাদের সিএনজি আসল ভরসা। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আশা করি। আমাদের এই ব্রিজটা হওয়ার বেশি দিন হয় নাই, দেখতে পারতেছেন ভেঙে অবস্থা খারাপ, মানে রিক্সি একটা বিষয়, যদি যখন তখন ভেঙে যাবে আমার মনে হইতেছে। আমি ড্রাইভারকে বলতেছিলাম মানে এই যে অবস্থা, ব্রিজটার বেশি দিন হয় নাই, প্রায় বারো বছর বা আর একটু বেশি এরকম হবে। ড্রাইভার বলতেছে যে না, সবাই সতর্ক হয়ে চলে, একটা রেনোভেশন হবে হয়তো। Bangladesh এ আবার কিসের রেনোভেশন, দেখা যায় যে কোনো স্থাপনা, ব্রিজ, স্কুল, এই বিল্ডিংগুলো করলে দশ বারো বছর পরে অটোমেটিকলি ভেঙে পড়ে যায়, বা এর কমও এর বেশি হতে পারে। আর বাইরের দেশগুলোতে দেখা যায় যে দুশো তিনশো বছর টিকে থাকে।
আমাদের Bangladesh এ মানে না জন্মালে বুঝতেই পারতাম না এই অবস্থাগুলা, কাজগুলা। কখনো কখনো গর্ববোধ করি, কখনো কখনো কোনো জিনিস দেখলে হতাশ হয়ে পড়ি। শুধু এই কাজগুলো না, অনেক কাজগুলো, রাজনীতি, দুর্নীতি, এই মারামারি, এই কিছু মানে দেখলেই ভয় লাগে। কখনো কখনো Bangladesh এ মন চায় ছুটে চলে যাই, কখনো এসব দেখলে মন চায় যে আর Bangladesh এই যাব না, এরকম অবস্থা। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসছি Shopping করতে। এটা পড়ছে ঢাকা দক্ষিণ মাছ বাজার বা শুটকি বাজার, যাই বলতে পারেন, কাঁচা বাজার। এখানে চলে আসছি, যেহেতু আমাদের বাসার পাশেই, বেশ সময় লাগে না আসতে, তাই দেখতেই পারতেছেন গল্প করতে করতে চলে আসছি। আর প্রথমে আমরা শুটকি কিনবো। এখানে আসরের নামাজের পর থেকে মাছ বেচা হয়, তাই ভাবলাম যে আগে যা কেনা যায় ওগুলাই কিনে ফেলি। এখানে মানে শুটকি দেখে তো আমার পুরো মাথা খারাপ। আর অনেক রকমের শুটকি, আমি এখানে আবার প্রায় শুটকি খাই না বা রাঁধতেও পারি না। আমি আমি দেখা যায় স্পেসিফিক দু তিনটে শুটকি রাঁধতে পারি। যাই হোক, এখানে আমি দেখতেছিলাম কি নেওয়া যায়, আর আমি এরকম আইডিয়াও নাই আমার, আম্মা দেখতেছেন, আমি আমার ভাই আকসা আদিয়ান আমরা সবাই আসছি। আর এই তো Shopping করতেছি, এখানে শুটকি দেখতেছি কি কেনা যায় না যায়। আদিয়ানের আব্বু বলেছেন শুটকি নেওয়ার জন্য, তাই ওনার জন্য শুটকি নেব। উনি গাগলা শুটকি অনেক বেশি পছন্দ করেন, তাই ওনার জন্য ওই শুটকিটাই কিনবো। এখানে আকসা দেখতে পারতেছেন খুনসুটি করতেছে ওর মামার সাথে, সাথে ওর গন্ধের কারণে মানে ওর একটু অসুবিধা হইতেছে, বমি বমি ভাব হইতেছে, দেখতে পারতেছেন ওয়াক করতেছে। যেহেতু এরকম বাজারে ও আসে নাই, আর ও বুঝতে পারতেছে না কিসের গন্ধ করতেছে। আর এখানে আমাদের শুটকি কেনা শেষ হয়ে গেছে। আর একটু ভিডিও করলাম আপনাদের জন্য। আর এখানে শর্ট ভিডিও হয়ে গেছে, সরি ভিডিওগুলো একটু এলোমেলো, যেহেতু Bangladesh এ আমি মানে এলোমেলো হয়ে গেছি যাওয়ার পর থেকে, কিছু করার নেই। আর এই তো শুটকি কেনা শেষ হওয়ার পর আমরা চলে আসছি সবজি কিনতে। এখানে কিছু সবজি কিনবো, অবশ্য এখানে আনার জন্য না, ঘরের জন্য সবজি কেনা হবে। এই সবজিগুলো দেখতে তো বেশি ভালো লাগতেছে, যেহেতু এখন সবজির সিজন না, উইন্টারের সময় সবজি ভালো পাওয়া যায়। যে সবজিগুলোই আছে এগুলোই মানে মানে আমার অনেক ভালো লাগতেছে। আমি আম্মাকে বলতেছিলাম যে ইউকেতে এরকম ফ্রেশ সবজি পাওয়াই যায় না, গেলে দেখা যায় যে ওগুলা নেতিয়ে গেছে বা কালো কালচে হয়ে গেছে, এরকম হয়ে যায়। কি করবো, এগুলোই পাই, এটাই আলহামদুলিল্লাহ। অন্যান্য কান্ট্রিগুলোতে তাও পাওয়া যায় না, ফ্রোজেন খেতে হয়। যাই হোক, আর এখানে আমরা চলে আসছি কাঁঠালের গাঁটি কিনতে। এখানে গাঁটি খাওয়া হবে। কারা কারা কাঁঠালের গাঁটি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এখানে দেখা হইতেছে কাঁঠালের গাঁটি মানে পাওয়া যাইতেছে না, নরম, সবগুলো কাঁঠাল নরম। আর পরে বেছে বেছে কেনা হয়ে গেছে কাঁঠাল। এখানে কাঁঠালের গাঁটি কেনা শেষ হয়ে গেছে, আমরা চলে আসছি আর টুকটাক বাজার করতে। এখানে আমরা নারিকেল কিনবো, তারপর শুকনো মরিচ, আরও অনেকগুলা বাজার কিনা হবে। ওসবের কিছু আমি চিনিও না, আম্মা কিনতেছেন, আমি জাস্ট একটু ভিডিও করতেছি আর গাড়িতে বসে পড়তেছি, এরকম অবস্থা। আর এখানে অনেক মানুষ। এইদিকে আম্মা আসছেন মাছ কিনতে।
এই সবগুলো আমাদের কুশিয়ারা নদীর মাছ, অনেক ফ্রেশ মাছ। কোনো কোনো মাছ আবার ফিশারিরও আছে যেগুলো চাষ করা হয়, পুকুরেও চাষ করা হয়। আর এই মাছগুলা দেখে তো আমি পুরো পাগল হয়ে গেছি। ফ্রেশ ফ্রেশ মাছ, ফ্রোজেন মাছ খেতে খেতে অবস্থা খারাপ। যেহেতু Bangladesh এ আসার পর অনেক মাছ খাওয়া হয়েছে, অনেক ছোটো মাছ খাওয়া হয়েছে। আর আসার সময় আম্মাকে বলছি আমার তেলাপিয়া মাছ কিনো অবশ্যই। আমি এখানে আসার পর, ইউকেতে আসার পর তেলাপিয়া মাছ খেতেই পারি নাই। একবার আনছিলাম, কি যেন পেট্রোল না কি কিসের গন্ধ করতেছে, পরে আমি আনি নাই, অবস্থাটা মানে এরকম। এই তো আমাদের বাজার টাজার করা শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আম্মা পিঠা বানাইছেন, এখানে কাঁঠালের গাটি কাটা হয়ে গেছে, শুটকি, চিংড়ি মাছের শুটকি, নর্মাল শুটকি, চিংড়ি মাছ, এগুলা দিয়েই শুটকি মানে আজকে কাঁঠালের গাটি রান্না করা হবে। এই তো ছিল আজকের ভিডিও, জানি না কেমন হয়েছে। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।